আজমালুল খলক সাইয়্যিদুনা নবীউল্লাহ হযরত ইউসুফ আলাইহিসসালাতু ওয়াসসালামের শহর মেমফিস, যে শহরটি আজ থেকে প্রায় ৫,০০০ বছর পূর্বের শহর এবং মিশরের প্রথম রাজধানী, যে শহর থেকেই শুরু হয়েছিল প্রাচীন পৃথিবীর সভ্যতার ইতিহাস,
দর্শক, এই শহরেই আখনাতুন তিনি স্বপ্ন দেখেছিলেন সেই মিশরের দুর্ভিক্ষের, যিনি ছিলেন আমেন হোতেপ সালেস।
যে শহরকে বলা হয় আরদুল আম্বিয়া বা নবীদের শহর, কারণ মানাফ এমনই একটি শহর যেখানে ইসলামের প্রায় ৮ জন নবী ও রাসূলগণ আগমন করেছেন এবং এই অঞ্চলেই তারা বসবাস করেছেন। দর্শক, আজকে আমরা যে শহরটিতে এসেছি এটি হচ্ছে হযরত ইউসুফ আলাইহিসসালাতু ওয়াসসালামের শহর, সেই মেমফিস, মানাফ বা মেত্রোহিনা যাই বলেন না কেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে কাছে ও দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মিশর।
ইতিহাসের আতুর ঘর, মিশরের ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা ও সালতানাতের স্থাপত্যের উপর নির্মিত আমার ডকুমেন্টারি ভিডিও পর্বে।
দর্শক, আজকের পর্বে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি হজরত ইউসুফ আলাইহিসসালামের শহর মেমফিসে, যেখানে হজরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন এবং যেখানে হজরত ইউসুফ আলাইহিসসালামকে বন্দি করে রাখা হয়েছিল।
জমিন থেকে প্রায় ৩৫ ফুট মাটির নিচে অবস্থিত সেই ভয়ঙ্কর কারাগারে
আর আমার পিছনে যে পিরামিডটি দেখছেন এটি হচ্ছে মিশরের সর্বপ্রথম পিরামিড, অর্থাৎ সাক্কারা পিরামিড। এই পিরামিড দেখেই মিশরীয়রা পরবর্তীতে গিজার বড় বড় যে পিরামিডগুলো রয়েছে, খুফুর পিরামিড, খাফরের পিরামিড, এগুলো নির্মাণ করার তারা পরিকল্পনা এঁকেছিলেন। দর্শক, আজকের পর্বে আমরা আপনাদেরকে দেখাবো
হযরত ইউসুফ আলাইহিসসালাতু ওয়াসসালামের শহর মেমফিস। বন্ধুরা, আমরা আপনাদেরকে সেই ইতিহাসের ঐতিহাসিক জায়গাগুলোতে নিয়ে যাব যেগুলো আমাদের হৃদয়ে গেঁথে আছে এবং যেই জায়গাগুলোর কথা পবিত্র কোরআন মাজিদে উল্লেখিত রয়েছে।
এবং এ শহরের প্রতিটি বালুকণায় আজও নবী রাসূলদের সেই পদচারণার স্মৃতি বহন করে।
দর্শক, এই হচ্ছে একটি মমি চেম্বার। এখানে প্রাচীন যুগের রাজাদের মমিগুলোকে রাখা হতো। এটি মাটি থেকে অনেকটাই নিচে।
বিশেষ করে সাইয়্যিদুনা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের পিতা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম কেনান থেকে এসে এ শহরেই বসবাস করেছিলেন এবং বনি ইসরায়েলগণ ও ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের ভাইরাও এ শহরে বসতি স্থাপন করেছিলেন। আজ যাচ্ছি কায়রো থেকে প্রায় 25 কিলোমিটার দূরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের শহর মেমফিসের উদ্দেশ্যে। এ শহরে ইসলামের প্রায় 8 জন নবী ও রাসূলগণ আগমন করেছেন ও বসবাস করেছেন বলে জানা যায়, যার বর্তমান নাম রাদ্রাসিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এখানেই আগমন করেছিলেন এবং এ শহরের ফারাও সম্রাটের কন্যা সৈয়দা হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালামকে তিনি বিবাহ করেছিলেন। আর এ অঞ্চলেই বিবাহ করেছিলেন সৈয়দনা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। হাকিমুল হুকামা হুরমুসুল হারামিসা ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালামের রাজত্বের মাধ্যমে এ শহর থেকেই মিশর তিনি শাসন করেছিলেন। এবং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম এ শহরেরই সেই ঐতিহাসিক জাবিরা কারাগারে তিনি বন্দী ছিলেন এবং এ শহরে বসেই তিনি আজিজে মিশর হয়েছিলেন। জনশ্রুতি মতে এবং ইতিহাস বলে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম কেনান থেকে এসে এ শহরে বসতি স্থাপন করেছিলেন এবং তিনি এ শহরেই মৃত্যুবরণ করেছিলেন। বিশ্ববিখ্যাত কাসিদায়ে বুরদার লেখক একজন আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম বুসুরি রহিমাহুল্লাহু তাআলা এ শহরেই জন্মগ্রহণ করেছিলেন বলে ইতিহাস থেকে জানা যায়। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালামের এক চপেটাঘাতের আঘাতে একজন বালকের মৃত্যুর ঘটনা আমরা সকলেই জানি। সেই কিবতি বংশের বালক ও সেই ঘটনা সংঘটিত হয়েছিল এ শহরেই। এ শহরের পাশেই কোরিয়াত উস্করে পিতা ইমরান ও মাতা ইউকাবাইনের কোল জুড়ে জন্মগ্রহণ করেন হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও হজরত হারুন আলাইহিস সালাতু ওয়াসসালাম। এবং নীল নদের তীরে এ শহরেই ছিল ফেরাউন বা দ্বিতীয় রামসিসের রাজপ্রাসাদ, যেই প্রাসাদে বড় হয়েছিলেন হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
এবং মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসলামের দাওয়াত নিয়ে ফেরাউনের কাছে এ শহরেই এসেছিলেন এবং যে শহরে বসেই হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের উপরে ওহী নাজিল হয়েছিল। এবং মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরাউনের জাদুকরদের শক্তি আল্লাহ প্রদত্ত মুজিজার মাধ্যমে তিনি মোকাবেলা করেছিলেন। এবং ফেরাউনের স্ত্রী হজরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এ শহরেই বসবাস করতেন এবং এই শহরেরই তিনি একজন কন্যা ছিলেন। এ শহরেই কারিম ইবনে কারিম ইবনে কারিম ইবনে কারিম আজমালুল খলক সাইয়্যিদুনা হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম জুলেখা ও পুতিফারের রাজপ্রাসাদে বড় হয়েছিলেন। এবং এ শহরেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের উপরে ওহী প্রেরণ করেছিলেন। আমরা এখন যাচ্ছি সাক্কারার স্টেপ পিরামিডের দিকে। এটি হচ্ছে পৃথিবীর ইতিহাসে নির্মিত প্রথম পিরামিড, যার উচ্চতা রয়েছে 62 মিটার। পিরামিডটি 5000 বছরের ফারাও স্থাপত্যের অমূল্য নিদর্শন এবং পিরামিডের অভ্যন্তরে রয়েছে অত্র পিরামিড নির্মাণকারী মালেক জোসারের মমি। ঐতিহাসিক এই পিরামিডের স্থপতি ও নকশা করেন ইমহুতিব, যিনি একাধারে জ্যোতির্বিদ্যা ও চিকিৎসাবিদ্যায় অধিক পারদর্শী ছিলেন এবং পরবর্তীতে প্রাচীন মিশরীয়রা তাকে পশু পাখির দেবতা হিসাবে উপাসনা করেছেন।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি মিশরের প্রাচীন পিরামিড এবং পৃথিবীর সর্বপ্রথম যে পিরামিডকে দেখে মানুষ পিরামিড তৈরির নকশা এঁকেছিল সেই সাক্কারার পিরামিড, এবং এর অভ্যন্তরে রয়েছে মালিক জোসারের মমি। তো আপনাদেরকে নিয়ে যাব সেই মমির কাছে। এটা মাটি থেকে প্রায় 40 ফিট মাটির নিচে। তো আমাদের সাথেই থাকুন, আপনাদেরকে নিয়ে যাব সেখানে।
দর্শক, এখন আমরা প্রবেশ করছি সেই সাক্কারার পিরামিডের অভ্যন্তরে। এই পিরামিডে প্রবেশের অনেকগুলো পথ রয়েছে, কিন্তু বর্তমানে একটি পথই সবথেকে সুন্দর এবং সহজ, যেটি সরাসরি আপনাকে মালেক জোসারের মমির কাছে নিয়ে যাবে। পিরামিডের অভ্যন্তরে প্রবেশ পথে এরকমের স্টিলের খাম্বা দিয়ে স্তম্ভ করে রাখা হয়েছে, যাতে করে প্রবেশ পথটি কখনো ধ্বংস না হয়ে যায় বা কখনো হারিয়ে না যায়।
দর্শক, দেখতে পাচ্ছেন আমরা পিরামিডের অভ্যন্তরে প্রবেশ করেছি এবং এখানে রয়েছে মালিক জোসারের মমি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই হচ্ছে সেই 5000 বছরের প্রাচীন মালেক জোসারের মমি। মাটি থেকে প্রায় 30 ফিট গভীরে তার মমিটিকে রাখা হয়েছে। দর্শক, এবার আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি রাজবংশের একটি গুরুত্বপূর্ণ স্থাপনা দেখতে। এই যে দেখতে পাচ্ছেন স্টেপ পিরামিডের পাশেই অবস্থিত প্রি ডাইনেস্টি বা প্রারম্ভিক রাজবংশের একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। আর ঐতিহাসিকদের ধারণা মতে এটি একটি প্রাচীন মিশরীয়দের উপাসনালয় ছিল। আবার অনেকের মতে এটি একটি সরকারি দপ্তর ছিল। তবে এই স্থাপনার প্রবেশপথের একটু পরেই এটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। মূলত এটি ছিল ফারাও মালিক জোসারের সময়ের নির্মিত একটি ভবন।
দর্শক, আজকের পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি হযরত ইউসুফ আলাইহিস সালামের শহর মেমফিস। এই শহর থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
আর ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।